দর্শক, আপনারা দেখছেন SB TV গণস্বাস্থ্য হোমিও নিবেদিত কবির কবিতায় কবি, সঙ্গে আছে আমি বিএম এরশাদ। স্টুডিওতে আমরা অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছি। আমার বাম পাশে আছেন কবি অ্যাডভোকেট শিমুল পারভীন এবং অন্যদিকে ডান পাশে আছেন ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার সাহেব। সারোয়ার সাহেব এবং শিমুল পারভীন, আপনাদেরকে আজকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। কেমন আছেন আপনি?
খুব ভালো আছি এবং আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
জি ডাক্তার সারোয়ার সাহেব, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শুরুতেই বলবো যে আপনারা দুজন মানবিক পেশায় নিয়োজিত। একদিকে আপনি ব্যস্তশীল একজন ডাক্তার, অন্যদিকে শিমুল পারভীন অ্যাডভোকেট। তো দুজনই এই যে মানবিক পেশার মধ্যে থেকেও লেখালেখির সাথে জড়িত। তো ডাক্তার এস এম সারোয়ার সাহেব, শুরুতে আপনার কাছে আসবো যে আপনার এই একদিকে ডাক্তারি পেশা, অন্যদিকে রাজনীতি নিয়ে আপনি ব্যস্ত সময় কাটান, পাশাপাশি এই লেখালেখির পিছনের গল্প হয়ে ওঠার গল্পটা আমরা জানতে চাই।
অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আসলে আমার মূল তত্ত্বটা আসলে এখন পর্যন্ত বাইর হয় না, কিন্তু আজকে আপনি এমন এক প্রশ্ন করেছেন যে আমি আমার লাইফের মূল তত্ত্বটা বের হয়ে যাচ্ছে। Thank you আপনাকে, যে দেশবাসী বিষয়টাও জানা দরকার। মানুষের পরিশ্রম ছাড়া তো কোনো কিছুই সম্ভব হয় না। আপনি জানেন যে হোমিওতে আমি যখন লেখাপড়ায় আসি, এর পূর্বেই কিন্তু আমার ফাদার ক্যান্সারে মারা গেছেন, আমার মামাও ক্যান্সারে মারা গেছেন, আমার শ্বশুরও ক্যান্সারে মারা গেছেন। আমি চিন্তা করলাম যে তিনজন ক্যান্সার রোগী মারা গেল আমার ঘরের মধ্যে, এটি কেমন করে হয়? আমি ক্যান্সার হসপিটাল প্রধানের কাছে ফাইলগুলা নিয়ে গেলাম যে আমার তিনজন রোগীর মধ্যে তো আমি ত্রুটি করে নেই, তারা মারা গেল কেন? তা উনি বললেন যে দেখো, ক্যান্সার কি ভালো হয়? ক্যান্সার তো মারাই যাবে। আমি বললাম যে ক্যান্সার হলে মারা যাবে সে কথা আমি বিশ্বাস করতে পারি না, ক্যান্সারের চিকিৎসা কেন হবে না? তো আমি হোমিওতে অ্যালোপ্যাথিক ডাক্তারদের সবাইকে প্রশ্ন করলাম এই বিষয়গুলি, সবাই একই বক্তব্য যে ক্যান্সার ভালো হয় না। হোমিও কাছে যখন প্রশ্ন করলাম, বাংলাদেশ হোমিও মেডিকেল কলেজের প্রধানের কাছে, তিনি বললেন সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. যদি four the point symptoms adjust করা যায়, যত বড় রোগটাই হোক না কেন ভালো হয়ে যায়। তারপর আমি হোমিওতে ভর্তি হলাম। তো ক্যান্সার কোনো ট্রিটমেন্ট পাচ্ছি না। এমতো অবস্থায় চিন্তা করলাম যে আমাকে বইয়ের একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে, তাহলে হয়তো বা আমি পাবো, কারণ অনেক ডাক্তার যেহেতু এটাতে রেজাল্ট পাচ্ছে না। তো আল্লাহর অশেষ রহমতে প্রথম স্থান অধিকার করে পাশ করলাম, কিন্তু আসলেই ক্যান্সারের কিছুই পাই নাই।
আরো ইতিহাস পেলাম যে মহামান্য হ্যানিম্যান ওনার জীবনে দুইটা ক্যান্সার রোগীর চিকিৎসা করছেন অ্যালোপ্যাথিকে থাকতে এবং দুইটা চিকিৎসা করছেন হোমিওপ্যাথিকে থাকতে। সবটা রোগী মারা গেছে, উনি কোনো কি হন নাই, সাকসেস হন নাই। উনি বললেন গবেষণা চালাইতে হবে। এর থেকে আরো 700 বছর আগে ইবনে সিনা তিনিও ক্যান্সার চিকিৎসায় বললেন যে আমি ফেল করেছি, এটা আরো গবেষণা চালাইতে হবে। তো আমি চিন্তা করলাম যে প্রায় হাজারো বছর হয়ে গেছে ক্যান্সারের চিকিৎসা বাইর হয় না, তো আমার এর জন্য পরিশ্রম করতে হবে। তো আমি আমাদের যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ধ্যানে থাকতেন, আমাদের যে ইমাম আবু হানিফা এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়তেন, এই জিনিসগুলো ফলো করে আমি সারা দিন রাত 2 ঘন্টা ঘুমাইতাম। এখন আমার অভ্যাস এটাই, রাতে 3টায় ঘুমাই, 5টায় উঠি, আর বাকি সময়টা আমি লেখাপড়া করি অথবা রাজনীতি করি, হ্যাঁ, বা লেখালেখি করি, আমি ব্যস্ত থাকি।
এবং লেখালেখি করেন।
যার জন্য আমি শতাধিক বই লিখতে পেরেছি, 100-র ঊর্ধ্বে আমার বই লেখা আছে। আর বিশেষ করে ক্যান্সার চিকিৎসায় আপনি ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে, যেখানে পৃথিবীতে কারো 50টা রোগীর সাক্ষাৎকার নাই, যে দাবি নাই যে ভালো হয়েছে, আমার প্রায় ৫,৫০০ ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার আছে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। এখন আমার এখানে 10 জন MBBS doctor.
40 জন বিএসএমএস এবং ডিএসএমএস ডাক্তার কাজ করেন। আমরা আল্লাহর অশেষ রহমতে চিকিৎসা জগতে একটি জোন তৈরি করতে পেরেছি, যেটা হলো সারা বিশ্ব জুড়ে আজকে সেবা দেওয়া আমাদের দ্বারা সম্ভব হচ্ছে।
জি,
এটার মূল উদ্দেশ্য, মূল জায়গাটাই হলো যে আমি ঘুমটাকে আগে হারাম করেছি।
আমরা আবার আপনার কাছে আসবো। আমরা এখন আসবো কবি অ্যাডভোকেট শিমুল পারভীন। একদিকে কবি, একদিকে অ্যাডভোকেট, পাশাপাশি আমরা এটাও জানি যে আপনি চমৎকার আবৃত্তি করেন, বাচিক শিল্পী। তো সবকিছু মিলে আপনার লিখনির গল্পটা শুনতে চাই।
লেখালেখি তো অনেকটা বাই বর্ন, এটা গড গিফটেড আর কি। ছোট থেকে লিখতাম। প্রথম 7 বছর বয়সে প্রথম কবিতা লিখেছি দেয়াল পত্রিকায়, এসেছে আগুন রাঙানো ফাগুন, চারিদিকে ভোমরার গুনগুন, সেই ছোটবেলায় যাত্রা শুরু। তারপর পত্রিকায় লিখতাম, আর বই আকারে এসেছে 2011 সালে অনন্যা থেকে প্রথম বই, বাচিক শিল্পের প্রথম পাঠ। তখন আমি বুলবুল ললিতকলা একাডেমি অফ ফাইন আর্টসে বাচ্চাদের বাচিক কলা পড়াতাম। তো সাবজেক্টটা তো খুব কঠিন, কারণ শুধু ওখানে আবৃত্তি ছিল না, সাথে বক্তৃতা, বিতর্ক, নন্দন তত্ত্ব, তো এগুলো বাচ্চাদের তো একটু নিতে সমস্যা হতো, ওরা অ্যাডাপ্ট করতে পারতো না। দেন আমি একটু চিন্তা করলাম যে তাহলে একটু সহজ করে যেটা ওরা ধরতে পারে, ব্যায়াম ট্যায়াম দিয়ে, মেডিটেশন দিয়ে, খুব মজা করে বইটাকে, ওটা সম্পাদিত বই ছিল প্রথম। এবং অনন্যা যেরকম লুফে নিবে আমার বইটা, ধ্রুবেশ দাদা আবার প্রচ্ছদ করে দিলেন, বইটা খুব ভালো গেল। ওই শুরু হলো মানে বই আকারে আসা, কিন্তু ওটা আমার মৌলিক বই ছিল না, সম্পাদনা। সেকেন্ড বই ওই বছরে আসলো আবৃত্তির কলা কৌশল। ওই যখনই অনন্যা থেকে বের হলো তখন আবার বেশ কয়েকজন প্রকাশক আমার সাথে যোগাযোগ করলো যে শুধু আবৃত্তিকে নিয়ে একটা বই দেন। মেরিট ফেয়ার থেকে ওই বছরই আসলো আবৃত্তির কলা কৌশল, সেটি পাঠ্য এখনো পর্যন্ত।
আর মৌলিক বই এসেছে 2012 সালে অঙ্কুর থেকে, বিষণ্ণ গোধূলি কাব্যগ্রন্থ প্রথম, উপন্যাস এসেছিল তবু আসো নাই, আর ও বছর উপস্থাপনার পরের একটা বই ছিল। এই 5টি বই আমার 11-12 সালে হয়ে গেল। তারপরে ধারাবাহিকভাবে তো চলছে এখনো পর্যন্ত, এবছর পর্যন্ত 57, আর আগামী 20 তারিখে আরো দুটো বই আসবে।
কবি শিমুল পারভীনের আগামী পরিকল্পনা কি?
পরিকল্পনা যখন যেটা সামনে আসবে ওভাবে আসলে ভেবে লেখাটাকে ওভাবে হয় না, এত প্ল্যান করে। এটা মাথার ভিতরে যখন যেটা আসে, যেমন এখন শ্রুতি নাটক নিয়ে প্রচুর কাজ করছি, যেহেতু মঞ্চস্থ করব।
সঙ্গীত করেন?
হ্যাঁ, আমি গানের টিচার আসে প্রতিদিন, মানে সপ্তাহে একদিন আসে। আমি থার্ড ইয়ার পর্যন্ত নজরুল করেছি।
তাহলে অ্যাডভোকেট শিমুল পারভীন কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কবি না শিল্পী?
শিল্পী তো অনেক বড় বিষয়, একটা অনেক বড় ক্যানভাসের ছবি আঁকার বিষয়। যদি কখনো শিল্পী হয়ে উঠতে পারি তাহলে সেটা ভবিষ্যৎ বলবে। কবিতাও, কবিও তাই না, আমি কবি পরিচয় কখনো কোথাও বলি না আমি কবি, কারণ আমি কবি আমি আমাকে বলবো না।
এখন কবি পরিচয় না এখন?
এটা যদি কখনো মানুষ আমাকে গ্রহণ করে কবি হিসেবে, তারা আমাকে কবি বলবে। আমি শুধু শিমুল পারভীন।
আপনার কাছে একটু পরেই আসবো, আপনার আবৃত্তি শুনবো, আপনি প্রস্তুত?
অবশ্যই।
জি, ডাক্তার এস এম সারোয়ার সাহেব, মজার বিষয়টা হচ্ছে গো, একদিকে হচ্ছে গো অ্যাডভোকেট এবং কবি শিমুল পারভীন, অন্যদিকে হচ্ছে গো ডাক্তার এবং হচ্ছে প্রাবন্ধিক। তো এই যে একটা বিষয় যে ডাক্তার এবং প্রাবন্ধিক, অন্যদিকে হচ্ছে গো অ্যাডভোকেট এবং শিমুল পারভীন, এই বিষয়টা আজকের এই অনুষ্ঠান আপনি কেমন উপভোগ করছেন?
না, অত্যন্ত মজা হচ্ছে যে একজন মহামান্য অ্যাডভোকেট এবং মহামান্য কবির সাথে আমার সাক্ষাৎ হয়েছে আজকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে, যার গুণগান অনেক শুনেছি। আর বিশেষ করে আমি খুবই নগণ্য মানুষ, আপনাদের সাথে এসে দেশবাসীর কাছে কিছু কথা বলার সুযোগ পেয়েছি, অত্যন্ত ভালো লাগছে।
কিন্তু এটাও আমরা দেখেছি আপনি কিন্তু মঞ্চের অনুষ্ঠানে বসে তাৎক্ষণিক কবিতা লিখেন, শুধু প্রবন্ধই না, আপনি যে এই যে চমৎকার মঞ্চে বসে লেখালেখি করেন, এটা একটা খুবই চমৎকার দিক। তো ডাক্তার এস এম সারোয়ার সাহেবের এই লেখালেখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন একটু বলি, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তর জামি সাক্ষীর হইয় কহে করি করজোর, ধীরে আঁকি মিলে জনতার প্রাণে, এরশাদ ভাই যেভাবে সমাজের সেবা করে যাচ্ছে এই টেলিভিশনের মাধ্যমে, দেশপ্রেমে অবদান রাখার ক্ষমতা দিও প্রভু তাকে। সবাইকে ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ।
বিশেষ করে আপনি কি যেন বলতে চাচ্ছিলেন যে
এই যে আপনারা দুজন দুই পেশার মানুষ এবং লেখালেখি, এই বিষয়টা কিভাবে?
না, লেখালেখিটা আসলে একটা নেশা। যখন একেবারে ছোট, রাজনীতি আমার ছিল নেশা। রাজনীতি নেশাটা আসলো ওইভাবে যে একটা ছেলে আমাকে একবার বক্তব্য দিতে বললো, আমি বক্তব্য দিতে পারি না, সে আমার খুব ক্রিটিসাইজ করলো। ক্রিটিসাইজ করে আমি বললাম না, আমি নেতা হবো। এর থেকে স্লোগানে গেলাম, স্লোগান যেগুলো স্লোগান দিচ্ছে সেই স্লোগানগুলো আমার ভালো লাগছে না, কিন্তু আমি ইসলামী রাজনীতি করবো, স্লোগান দিব ইসলামী, সেই স্লোগানগুলো ভালো লাগে না। তো আমি রাত্রে এসে চিন্তা করলাম আমি স্লোগান বানাবো। তখন দুইটা স্লোগান আমি ছোট বানিয়ে ফেললাম, সারা বাংলার সেন্টিমেন্ট, সুন্নিয়তের পার্লামেন্ট, কমপ্লিট কনফার্ম সুন্নিয়তের সংগ্রাম। তখন স্লোগানটি ধরতে করে এই স্লোগান কোথায় পাইলি, স্লোগান কোথায়, আমি নিজে তুই কবি নাকি? মানুষ আমাকে তখন থেকে কবি বলা শুরু করলো, এখান থেকে লেখালেখি শুরু।
আচ্ছা ডাক্তার সারোয়ার সাহেব, প্রত্যেকটা মানুষই তার নিজের পরিচয় এক একটা সাবজেক্টে দিতে ভালোবাসে। তো আপনি ডাক্তার পরিচয় দিতে ভালোবাসেন নাকি পলিটিক্যাল হিসেবে নিজের পরিচয় দিতেছেন নাকি লেখক হিসেবে নিজের পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কোনটা?
না, পৃথিবীতে সবচেয়ে বড় পরিচয় হলো লেখক, সেটা দিতে পারলে ভালো হয়, কিন্তু এটা তো অনেক কঠিন সাবজেক্ট, আমরা সেই যোগ্যতা বা জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা কিছুই নাই। আর চিকিৎসা আমি আসলে মানব সেবায় যেহেতু সারা পৃথিবীর মানুষ, ক্যান্সারে এখনো আনসার নেই, এখনো পৃথিবীর একজন মানুষ বলে যে আমি 50টা ক্যান্সার রোগী সুস্থ করেছি, এই কথা বলার মতো কোনো ডাক্তার নেই।
আপনার তো একটা স্লোগান আছে, ক্যান্সারের আনসার নাই, এই কথার ভিত্তি নেই।
হ্যাঁ, সে কথা সবাই বলে যে ক্যান্সার হলে আনসার নেই। আমি বলতে পারছি যে ক্যান্সার হলে আনসার আছে, ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, এই কথাটা বলতে পারছি সমাজে, সেটা ভালো লাগে, সেই জন্য চিকিৎসা জগতে আছি। আর রাজনীতিটা ভালো লাগে ওই জন্য যে যখন কোনো অন্যায় হয় তখন একটু প্রতিবাদ করার জায়গা পাই, এই সবচেয়ে ভালো লাগে।
জি ডাক্তার সাহেব, আপনার কাছে আবারও
লেখালেখিও ভালো লাগে, রাজনীতিও ভালো লাগে।
আমরা আবারও আপনার কাছে আসবো। চলুন আমরা শিমুল পারভীন বাচিক শিল্পী তার আবৃত্তি শুনতে থাকি।
জি।
যে শিমুল পারভীন, আপনি অনেক অত্যন্ত চমৎকার আবৃত্তি।
নিজের লেখা থেকে পড়ছি, তামাদি হয়নি যে ভালোবাসায়। তামাদি শব্দটা হচ্ছে একটা লিগ্যাল টার্ম, এটা লিমিটেশন অ্যাক্ট আমাদের একটা সাবজেক্ট আছে, সেটাতে আছে তামাদি, মানে মামলার একটা তামাদির ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা,
তো সেই টার্মটাকে ব্যবহার করে একটা কবিতা লেখা। জীবনের যত আনন্দ জমা আছে অ্যাকাউন্টে, তামাদি হয়নি আজও। যত ভালোবাসা ফুরিয়ে যায়নি বাসি ফুলের গন্ধ মেখে গায়ে, তার সবটুকু এসো আজ নিঃশেষে খরচ করি এই অবেলায়। Day in day out monotonous অভ্যেস ছেড়ে, প্রতিযোগিতার কামড়া কামড়ি পেছনে ফেলে চলো হারিয়ে যায় কিছুটা সময় নিজের জাগতিক উন্নতির জন্য। এই স্পেস এজে আর কতটুকুই বা ধরে রাখা যায়। তাই চলো ভারশূন্য রাখি আমাদের মন। যে প্রাপ্তির মান ওজন জানা নেই, তার দাম তো অনেক জীবনে। আজ তাই হিসেবের হাজার দিনের মধ্যে এই একটি দিনকে দামি করে রাখি চলো সব হিসেবের বাইরে। মোড়ক খোলা আইসক্রিমের মতো এসো দ্রুত চেটেপুটে খরচ করি সব ভালোবাসা, আজলা বিয়ে গলে পড়ার আগে ধুলো মলিন পথে।
আমাদের গন্তব্য হয়তো ভিন্ন, কিন্তু পথ তো ভিন্ন নয়। এই দীর্ঘ শীতল পথের মাঝামাঝি এসে উষ্ণ আশ্রয়ে জিরিয়ে নেই চলো কিছুটা সময়। আমাদের অ্যাকাউন্টে জমানো সব ভালোবাসা যা তামাদি হয়নি আজও, এসো ভাগাভাগি করে খরচ করি এই অবেলায়।
অসাধারণ, আমি অসাধারণও বলবো না, কবি শিমুল পারভীনের আবৃত্তি কেমন হয়েছে সেটা আজকের অতিথি ক্যান্সার গবেষক অধ্যাপক ডাক্তার এস এম সারোয়ার সাহেব বলবেন যে আবৃত্তি কেমন হলো
ধন্যবাদ।
না, আসলে আসলে ওনার কি যে প্রশংসা করবো সেই প্রশংসাটার ভাষাটুকু আমার জানা
এবং তার নিজের লেখা।
ধন্যবাদ।
নেই। তো অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমার মানে মনে হয় আমি কোথায় হেরিয়ে গেছিলাম, এই জগতে ছিলাম না এই কিছুক্ষণ সময় ওনার আবৃত্তিতে। ওনাকে অনেক ধন্যবাদ। উনি অনেক বড়, এমনিও অনেক বড় একজন মানুষ, আরো বড় হবেন, আরো বড় হবেন আমরা।
না ভাইয়া, আমি একদমই ছোট মানুষ।
আমি নিজেও কিন্তু হতাশ হয়ে যাচ্ছি, কারণ আমার এক পাশে ডাক্তার, এক পাশে হচ্ছিল অ্যাডভোকেট, আর আমি যদি আমার নিজের পরিচয় দেই আসলে আজকের প্রোগ্রামটার জন্য কেমন হয়ে যাবে, কারণ একদিকে ডাক্তার, একদিকে ইঞ্জিনিয়ার উপস্থাপনা করছে, অন্যদিকে হচ্ছে গিয়ে
আপনি তো সবচেয়ে আসল জায়গায় বসা সঞ্চালক।
আর আসল আর আপনি তো আমরা জানি আপনি তো কবি, আপনি তো লেখক।
সঞ্চালক। হ্যাঁ, আর আপনি তো অবশ্যই কবি লেখক।
শিমুল পারভীন, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আমরা একটু পরে আপনার কবিতা অথবা গানের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। তার আগে একজন ব্যস্ত মানুষ, ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার সাহেব, আপনি আপনার চেম্বার থেকে আমাদের এখানে এসে যে মূল্যবান সময় ব্যয় করেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে এসবিটিভির পক্ষে এবং গণস্বাস্থ্য হোমিও পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
না, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এসবি টেলিভিশনকে, যে দেশবাসীর উদ্দেশ্যে দুইটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এবং দেশবাসী যারা আমার কথা শুনতে পারছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
কেমন
সবাইকে ধন্যবাদ।
জি দর্শক, আপনারা এতক্ষণ উপভোগ করছিলেন এসবিটিভির গণস্বাস্থ্য হোমিও নিবেদিত কবির কবিতায় কবি। তো আজকের আমাদের অতিথি ছিলেন ক্যান্সার গবেষক অধ্যাপক ডাক্তার এস এম সারোয়ার সাহেব এবং অন্যদিকে ছিলেন অ্যাডভোকেট কবি শিমুল পারভীন। তো আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন এসবিটিভির সঙ্গে থাকুন এবং এসবিটিভির প্রত্যেকটি প্রোগ্রাম দেখতে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, এসবিটিভির সঙ্গে থাকুন। চলুন আমরা শিমুল পারভীনের কবিতা শুনতে শুনতে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিব।
অনুষ্ঠানের নাম যেহেতু কবির কবিতায় কবি, তো আমি কবিতাতেই থাকতে চাই। তবে একটু যেহেতু গানের কথা উনি বলেছিলেন, আমি একটা পুঁথি তাহলে পাঠ করি, আমার নিজের লেখা। ছোট করে পড়বো, কারণ এটি অনেক বড় পুঁথি। আমি একটা 200 বছরের ইতিহাস নিয়ে, বাংলার ইতিকথা। শোনেন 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 ভাই বোনেরা, শোনেন দিয়া মন, সোনার বাংলার ইতিকথা করিব বর্ণন, আমি করিব বর্ণন।
বঙ্গ গৌড় পৌন্ড্র প্রাচীন জনপদ, বাঙালি জাতির গৌরব উজ্জ্বল ছিল যে সম্পদ, আহা ছিল যে সম্পদ। সমতট হরিকেল বরেন্দ্র পলি মাটি, ফল ফসলে ছিল যে উর্বরার খাঁটি, আহা উর্বরার খাঁটি। তুর্কি এলো মুঘল এলো, এলো যে আফগান, বাংলায় তারা পেল খুঁজে অমূল্য সব ধন, আহা অমূল্য সব ধন। তারপর 200 বছর ইংরেজ শাসনের কাল, বাংলা আমার দুঃখী নিমা হলো বেসামাল। পলাশির প্রান্তরে স্বাধীনতার সূর্য দূর আকাশের অন্ধকারে হলো যে ত্যায্য। শাসন শোষণ বাড়ল আর বাড়ল নিপীড়ন, প্রতিবাদে সোচ্চার হলো বাংলার জনগণ। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব বিদ্বেষ ভুলে, দেশপ্রেমের হাতিয়ার নিল হাতে তুলে। ক্ষুদিরাম প্রীতিলতা আরো সূর্য সেন, অন্ধকার আকাশে প্রদীপ জ্বালালেন। বাঙালি বীরের জাত সবাই তিতুমির, ভয় করে না কোনো বাধা ঊর্ধ্বে রাখেন শির। সুভাষ বসু চিত্তরঞ্জন কৃষক নুরুল দিন, স্বপ্ন চোখে বাংলাকে করবেন শোষণহীন। 47-এ ফিরিঙ্গিরা গেল নির্বাসন, 200 বছরের নৈরাজ্যের হল অবসান। তারপরে পাকিস্তানের দুঃশাসনের কাল, বাংলা মা আবার যেন বেশ বেসামাল। ভাষার জন্য রক্ত দিলেন সালাম বরকত, বাঙালিরা ভয় পায় না লড়াকু এক জাত। এরপরে 71-এ বীরেরা দিলেন প্রাণ, সারা দেশে বেজে উঠল বিজয়েরই গান। সংগ্রামী জাতির সুনাম তাই তো দিকে দিকে, হাজার বছর লড়াই করে আজও আছি টিকে। ভিনদেশিরা যতই আসুক আমরা লড়তে জানি, দেশ আমাদের স্বর্গ সম, দেশকে মা মানি। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের সামনে গিয়ে দাঁড়াই, সংগ্রামী হাত দুখানি দেশের জন্য বাড়াই। ইতিহাসের দীর্ঘ পথে ছড়িয়ে আছে সব, বীরের জাতি বাঙালি যে বিশ্বের গৌরব, বীরের জাতি বাঙালি যে বিশ্বের গৌরব।